আসসালামু আলাইকুম, আমি ফারজানা। সবাই কেমন আছেন? চলে এলাম আপনাদের সাথে আরেকটি নতুন ভিডিও শেয়ার করতে। আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার অশেষ রহমতে আমরাও ভালো আছি। আমরা সবাই এখন ঈদের কেনাকাটাতে ব্যস্ত। তো বাচ্চাদেরকে নিয়ে একটু মার্কেটে চলে এসেছি। ওদের যে ড্রেস কিনেছিল ড্রেসের সাথে মিলিয়ে স্কার্ফ কিনবে, তারপর কসমেটিক্স আছে, জুতা আছে, এগুলো কেনাকাটা যেগুলো বাকি আছে সেগুলোই কিনতে এসেছি। আর মার্কেটে এসে এত ভিড় দেখছি, মানে যতটুকু পারি কিনে নিয়ে যাব, প্রয়োজন হয় কাল আবার আসবো। আর আমি সন্ধ্যার পরই কেনাকাটা করার চেষ্টা করি, কারণ দিনের বেলা এক তো প্রচুর গরম, তারপর রোজা রেখে তো মার্কেটে ওইভাবে যাওয়া যায় না, আর খারাপও লাগে, আর ভিড়ের মধ্যে দেখা যায় যে একদম অসুস্থ হয়ে পড়ি। মেয়েদের যে ড্রেস কেনা হয়েছে ড্রেসের সাথে মিলিয়ে ওরা স্কার্ফ কিনছে, তারপর ম্যাচিং কিছু কসমেটিক্স কিনে নিয়েছে, কানের দুল, তারপর গলার সেট, হাতের ব্রেসলেট, সব কিছু মিলিয়ে টুকটাক যেসব কেনাকাটা ছিল সেগুলোর জন্যই নিয়ে এসেছি, জামার সাথে যেন ম্যাচিং করে সুন্দরভাবে পরতে পারে। তো আমার মেয়ে আবার আমাকে এই ব্রেসলেটটা বারবার দেখাচ্ছিল, আমার কাছেও খুব ভালো লাগছে। কিন্তু সমস্যাটা হয়েছে কি, দুই বোন একই রকম পছন্দ করেছে, তো একজন নিতে পেরেছে আর একজন অন্যটা দেখিয়েছি তো পছন্দ করছে না। তো মার্কেট ঘুরে আরও তারপর কেনাকাটা করতে হয়েছে আর কি। তো এখন এই তো জুতার শোরুমে চলে এসেছি। আর মার্কেটে এত পরিমাণ ভিড়, ওইভাবে আর আপনাদের সাথে ভিডিওতে শেয়ার করতে পারলাম না। ঈদের মার্কেট তো বুঝতেই পারেন যে কি অবস্থা থাকে। আর আমি এবার যেহেতু কেনাকাটা একটু লেটেই করছি, এই সময়টাতে কিন্তু একটু বেশি ভিড় থাকে, যেহেতু অফিস সব কিছু ছুটি হয়ে যায়, সেই কারণে মানুষের ভিড়টা একটু বেশি থাকে আর কি। তো এদিকে জুতা দেখছিলাম, জুতার কালেকশনগুলো কেমন, বাচ্চারা একটু আরামদায়ক জুতা পরতেই পছন্দ করে। জুতো জোড়া যদি পছন্দ হয়ে যায় বাচ্চাদের, আজকের মতো কেনাকাটা মোটামুটি শেষ। কেনাকাটা শেষ বলতে কেনাকাটা আর কিছু আছে, কিন্তু আজকে আর কেনাকাটা করব না, একটু ক্লান্তই হয়ে গিয়েছি। আর বিশেষ করে বাইরে এত বেশি গরম আর মানুষের ভিড়, সব কিছু <laughs> ঠেলে তারপর কেনাকাটা করতে হচ্ছে, এই যা অবস্থা। আর ছোটো মেয়ে বলছিল এদিকে একটু ফুচকা খাবে, তো ওর জন্য এক প্লেট ফুচকা নিয়েছি। আমরা হাঁটতে হাঁটতে একটু আইসক্রিমও খেয়ে নিয়েছি, তারপর একটু ঠান্ডা লাগছিল যা। আর এই গরমটা যদি কমে যেত তাহলে ভালোই হতো, কারণ এক তো মানুষের ভিড়, আবার এত বেশি গরম, সব কিছু মিলিয়ে আজকে শপিং করতে এসে একটু অসুস্থ হয়ে পড়েছি।
আর মেয়ের জন্য জুতো দেখছিলাম, ছোট মেয়ের জন্য ওর পছন্দ না হওয়া পর্যন্ত আমি কিনে দিতে পারবো না, কারণ আমার পছন্দ যদি কিনেও দিই বাসায় গিয়ে দেখা যাবে যে মুখ গুমরা করে রেখেছে, মানে ওর পছন্দ হতে হবে। মেয়ের পছন্দ মতো জুতো কিনে তারপর এদিকে একটু বাজার করতে চলে এসেছি। আমি হলাম গৃহিণী মানুষ, যত কেনাকাটাই করি আমার ঘরে বাজার আছে কিনা সেটা আমার খেয়াল রাখতে হবে। তো কিছু এখানে কাঁচা তরকারি নিয়ে এসেছি, যে পরিমাণে গরম পড়েছে এখন যদি একটু বেশি বেশি ঝোল তরকারি বা একটু তিতা টাইপের তরকারি না খাই তাহলে শরীর অসুস্থ হয়ে যাবে। তো কিছু কাঁচা মরিচ, করলা, বাঁধাকপি, পোলতা, তারপর রান্না করার জন্য দুইটা শসা, সালাতের শসা, লেবু, ধনিয়া পাতা এগুলোই কিনে নিয়ে এসেছি। একটু সবুজ সবুজ করে রান্না করলে শুধু একটু হলুদ কাঁচামরিচ দিয়ে এসব তরকারিগুলো খেতে অনেক ভালো লাগবে। আর বাজারে আম দেখেছিলাম, আম আনার অনেক ইচ্ছে ছিল, এত বেশি কাঁচা আমের দাম চেয়েছে যে কারণে নিয়ে আসতে পারিনি। মেয়েদেরকে আবার একটু চিয়া সিড দিয়ে লেবু দিয়ে শরবত তৈরি করে দিয়েছিলাম। আমার জন্য আবার মেয়ে একটু চা তৈরি করে দিয়েছে। মাথাটা এত পরিমাণ ব্যথা করছে, বাইরে যে এত গরম, তারপরও মনে হচ্ছিল যে না এক কাপ চা খেলে মনে হয় মাথা ভালো লাগতে পারে। আর আমার মাথা ব্যথার প্রবলেমটা অনেক বেশি, যদি একটু দেখা যায় যে ওষুধ না খাই বা একটু খেয়াল না রাখি তাহলে অনেক বেশি অসুস্থ হয়ে পড়ি। ভিডিওটি আমি আবার সকাল থেকে অন করেছি। গতকাল রাতে তো মাথা ব্যথা ছিল, তো সকালবেলাও দেখলাম যে মাথা ব্যথার প্রবলেমটা রয়ে গিয়েছে। একটু পাওয়ারফুল ওষুধ না খেলে মনে হয় ঠিক হবে না। তো এদিকে বিছানার চাদরগুলো আবার একটু চেঞ্জ করে দিয়েছি। মেয়ে আবার একটু হেল্প করেছে আমাকে, ও দেখেছে যে আম্মু একটু অসুস্থ আছে, তো সেই কারণে আবার বিছানার চাদরগুলো হেল্প করাতে বা ঘরের কাজে সব কিছুতেই হেল্প করেছে। আর মেয়েরা আছে বলেই কিন্তু ঘরটাকে এত সুন্দর করে গুছিয়ে রাখতে পারি, ওরাও হেল্প করে, ওরাও আমার মতো অগোছানো পছন্দ করে না। আমি যখনই একটু অবসর সময় পাই ঘরটাকে গুছিয়ে নেওয়ার চেষ্টা করি, ওরাও এরকমই করে। লেখাপড়ার পাশাপাশি একটু আমাকে এরকম কাজকর্মে হেল্প করে দিবে। আর এদিকে গাছ দুইটা আপাতত এখানে রেখেছি, পরবর্তীতে এখান থেকে সরিয়েও ফেলতে পারি। এখানে দেখলাম যে ভালোই রোদ পাচ্ছে। আসলে ঘরের সৌন্দর্যের জন্য গাছকেও কষ্ট দিতে চাই না, চাই যেমন জায়গায় থাকুক যে একটু রোদ পাবে, ভালো থাকবে। আর যে গাছগুলো শুধু ছায়ার মধ্যে হবে সেই গাছগুলোই শুধু ঘরে রাখবো, মানে গাছেরও যেন কষ্ট না হয়। তো আজকে দুটো বিছানার চাদর চেঞ্জ করে দিয়েছি, কালকে দেখি যদি পারি অন্য বিছানার চাদরগুলো চেঞ্জ করে নেব। যেহেতু ঈদ চলেই আসছে, চাচ্ছি যে একটু একটু করে কাজগুলো গুছিয়ে নিতে।
আর ঘরের কাজকর্ম করতে আমার তেমন একটা কষ্ট লাগে না, ভালোই লাগে, নিজের মনের মধ্যে আনন্দই লাগে ঘর সাজাতে, যদি শরীর ভালো থাকে। আর যদি শরীর ভালো না থাকে তাহলে আমার জন্য একটু কষ্ট হয়ে যায় আর কি। আর তখন বাচ্চাদেরকে বলি যে তোমরা একটু গুছিয়ে দাও বা একটু হেল্প করো, ওরাও হেল্প করে, না করে না কোনো সময়। ঘর ছোট হোক বা বড়, আপনি যদি পরিষ্কার পরিচ্ছন্ন করে কাজ করেন তাহলে একটা ঘরে কিন্তু কাজকর্ম কম নয়। ঘরের ফার্নিচার মোছা থেকে শুরু করে ঘর পরিষ্কার করা, রান্না বান্না সব কিছু মিলিয়ে কিন্তু মোটামুটি ভালোই একটা প্রেশার থাকে সব সময় আমার মাথার উপরে। পাশাপাশি বাইরের যে কাজগুলো আছে সেগুলো আমার করে নিতে হয়। তো ঘরের কাজ করতে তো তেমন একটা খারাপ লাগে না, কিন্তু বাইরের কাজকর্মগুলো যদি একটু গুছিয়ে করে ফেলতে পারি তাহলে আমার মনে আমি অনেকটা শান্তি পাই, কারণ বাইরের কাজগুলো আমার মাথায় অনেক বেশি টেনশন দেয়। সকালবেলা ঘরের কাজকর্ম শেষে আবার গিয়েছিলাম একটু বাবার বাড়ি, পাশাপাশি বাইরেও কিছু কাজ ছিল, একটু ডাক্তার দেখিয়েছি, ওষুধ নিয়ে এসেছি, পাশাপাশি একটু ফ্রুট কিনে নিয়ে আসলাম। আমার বাচ্চারা আবার একটু দেশি ফলগুলো বেশি পছন্দ করে, দেশি যে কোনো ফলই আনি না কেন আমার ঘরে বাচ্চারা খুব মজা করে খায়, আর বাইরের ফলগুলো কেন জানি খেতে চায় না। তারপরে অল্প অল্প করে নিয়ে এসেছি। তো এখন আমি ফ্রুটগুলো ফ্রিজে গুছিয়ে রাখবো কিছু, আর কিছু বাইরে রেখে দিব। ঘরের ও বাইরের কাজকর্ম শেষে এখন রান্নাঘরে চলে এসেছি। রান্নাবান্নাটা করে নিতে পারলে আজকের মতো মোটামুটি কাজকর্ম গোছানো হয়ে যাবে। আর রোজার প্রথম দিকে খুব ঠান্ডা ছিল, বৃষ্টি ছিল, রোজা রাখতে তেমন একটা কষ্ট হয়নি। আজকে কয়েকদিন যাবৎ যে পরিমাণে গরম পড়েছে, এখন কিন্তু কাজকর্ম করতেও মোটামুটি আমি জানি যে সব আপুদেরই কষ্ট হচ্ছে। আর এইরকম গরম থাকলে কিন্তু ঈদে বাচ্চারা কিভাবে ড্রেস পরবে কি করবে সেটাও চিন্তা করছিলাম, আবার বৃষ্টি থাকলেও ভালো লাগবে না। তো এখানে আমি ঢেঁড়স ভাজিটা করে নিয়েছি, এখন একটু শসা তরকারি রান্না করে নেব। এই গরমের মধ্যে একটু শসা তরকারি, লাউয়ের তরকারি, পেঁপের তরকারি এগুলো একটু সবুজ সবুজ করে কাঁচামরিচ আর হলুদ দিয়ে রান্না করলে কিন্তু শরীরের জন্য খুবই ভালো। আর এসব তরকারি ছাড়া এখন ভাত খাওয়া অসম্ভব, একদম বেশি বেশি যে কষানো তরকারিগুলো আছে সেগুলো আমার ঘরের বাচ্চারা একদমই খাবে না। তো বলছিল যে আম্মু একটু ঝোল তরকারি রান্না করো, তো চিংড়ি মাছ দিয়ে এখন একটু শসা তরকারি রান্না করে নিচ্ছি। শসা তরকারির মধ্যে বেশি কিছু না, সামান্য পরিমাণে একটু হলুদ দিয়েছি আর অল্প পরিমাণে একটু মরিচের গুঁড়া দিয়েছি, জাস্ট কালারের জন্য আর কি।
যেন ঝাল না হয় আর খেতেও ভালো লাগে। আর ঝালের জন্য এখানে কাঁচামরিচ দিয়ে দিব। তরকারি নামানোর আগে কাঁচামরিচ আর ধনিয়া পাতা দিয়ে নামিয়ে নিব। গতকাল মার্কেটে যেই পরিমাণ ভিড় দেখেছি, বাচ্চাদের আর টুকটাক কিছু কেনাকাটা আছে। তারপর যে স্কার্ফ কিনেছিল সেটা জামার সাথে ম্যাচ হয়নি, এখন বলছে যে আবার চেঞ্জ করে আনবে। এদের মধ্যে চেঞ্জ করাটাও কিন্তু অনেক বেশি সমস্যা হয়ে যায়, দেখা যায় দোকানদাররাও তেমন একটা পছন্দ করে না। তারপরও যেহেতু ওদের টুকটাক কেনাকাটা আছে, সন্ধ্যার পর ইফতারি খাওয়ার পরপরই বের হয়ে যাব ওদেরকে নিয়ে। এখন ভিড় হলেও কিছু করার নেই, ঈদের মধ্যে এরকম ভিড় থাকবেই। আর আমাদের বাঙালিদের এটাই আনন্দ, ঈদ আনন্দ এটাই, আমরা এরকম ভিড়ের মধ্যে গিয়ে কেনাকাটা করব। মেয়েদের কেনাকাটা শেষ হলে তারপর আমি আবার আমার জন্য কেনাকাটা করব। আমার আবার একটু ইচ্ছে করছিল যে ঘর সাজানোর জিনিসপত্রও কিনি। আমার কেন জানি যে কোনো ওকেশন উপলক্ষে নিজের ঘরটাকে সাজাতে অনেক বেশি ভালো লাগে। নিজের কেনাকাটা একটু কম হলেও চলবে, কিন্তু নিজের ঘরটাকে সাজাতে ভালো লাগে। যেমন নতুন বিছানার চাদর, নতুন কিছু পর্দা, এসব কালেকশনগুলো করতে খুব বেশি ভালো লাগে। ইচ্ছে করছিল যে নিজের কেনাকাটা একটু কম করে নিজের ঘরের জন্য কিছু কেনাকাটা করি। ঘর সাজাতে আমরা সব গৃহিণীরাই অনেক ভালোবাসি, তাই না? তো সেজন্যই মনে হয় যে যে কোনো ওকেশন উপলক্ষে নিজের পাশাপাশি নিজের ঘরটাকেও সাজাই। সিম, আলু আর টমেটো দিয়ে একটু সিমের ঘাটা রান্না করব। এই বছরের শেষ সিম রান্না হবে এটা। আর মনে হয় বাজারে গেলে সিম কিনে আনা হবে না, যেহেতু সিমের সিজনও প্রায় শেষ। তো এদিকে একটু বাগানটাও আপনাদের সাথে শেয়ার করে দিচ্ছি। আর এই গাছটা দেখেন, গতকালকে এনে রেখেছি, আজকেই মোটামুটি অনেকগুলো ফুল ফুটেছে আর সতেজ মনে হচ্ছে। কেন জানি অপর পাশে বারান্দায় গাছ রাখলে তেমন একটা সুন্দর হয় না, ভালো হয় না, হয়তো বা ঠিকঠাকভাবে রোদ পায় না বলে। আর এই বারান্দায় দেখেছি যে গাছের মোটামুটি একটু যত্ন করলেই গাছগুলো খুব সুন্দর থাকে। আজকে একটু বানানা শেক তৈরি করব। তো বানানা শেকের জন্য প্রথমে এখানে বানানা নিয়ে নিয়েছি আর গুঁড়ো দুধ নিয়েছি, পরিমাণ মতন চিনি দিয়েছি। আর আইসক্রিম আপনি আপনার পছন্দ মতো মেশাতে পারেন, তবে বানানা শেকের মধ্যে ভ্যানিলা ফ্লেভারটাই ভালো লাগে। আমি কিছু পরিমাণ আইসক্রিম এখানে অ্যাড করে দিচ্ছি। দুধটা জাল দিয়ে তারপর আমি ফ্রিজে দুধটা একটু ঠান্ডা করে নিয়েছি ডিপে, যেন শেকটা তৈরি করলে খেতে ভালো লাগে, ঠান্ডা থাকে আর কি। এখন আমি ব্লেন্ডারে ভালোভাবে ব্লেন্ড করে নিয়েছি। এই শেকটা কিন্তু খেতে অসাধারণ হয়। আপনারা ইচ্ছে করলে এটার সাথে কিছু বাদাম অ্যাড করতে পারেন, তাহলে আরও খেতে ভালো লাগবে।